নমস্কার বন্ধুরা, মাধবী ফুড কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো আমি লঙ্কার আচার। তার জন্য তিনশো গ্রাম লঙ্কা নিয়েছি। এখন আমি লঙ্কাগুলো ধুয়ে নিব। লঙ্কাগুলো কিন্তু ভালো করে বোটা সহকারে ধুইতে হবে, জল ঢুকে যাবে। লঙ্কাগুলো আমার ধোয়া হয়ে গেছে, দুইবার আমি ধুয়ে নিয়েছি। এখন আমি লঙ্কার বোটাগুলা ফেলে দিব। লঙ্কাগুলার সব বোটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি ভালো করে মুছে নিব। লঙ্কাগুলো এইভাবে সব মুছতে হবে যাতে এক ফোঁটা জল না থাকে। আমার সব লঙ্কা মোছা হয়ে গেছে। এখন আমি লঙ্কাগুলা টুকরা করে নিব। লঙ্কাগুলো এইভাবে কেটে নিব সব লঙ্কা, মশলাটা ঢুকবে ভালো। পাকা লঙ্কাও নিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, দেখতে ভালো লাগবে লাল লাল, সেই জন্য কয়েকটা পাকা লঙ্কা নিয়েছি আমি। অনেকে লঙ্কা এইভাবে টুকরা করে কাটে, এইভাবেও কাটা যায়, আমি এইভাবে কাটবো একটু তেছড়া করে, দেখতে ভালো লাগে সেই জন্য। তোমরা লম্বা করেও কাটতে পারো, এইভাবেও কাটতে পারো, বা টুকরা টুকরা করেও কেটে নিতে পারো। আচারটা দেখতে ভালো লাগবে। আমার সব কাঁচা লঙ্কা কাটা হয়ে গেছে। এখন আমি গামলাতে ঢেলে নিলাম। এক চামচ লবণ দিয়ে দিলাম, ভিনিগার দিয়ে দিলাম দুই চামচ আচারটা ভালো রাখার জন্য। আমি দুইটা লেবু নিয়েছি কেটে, আমি লেবুর রসগুলা দিয়ে দিব। লেবুর রসটা দেওয়াতে টক টক ঝাল ঝাল হবে, আচারটা খেতে বেশি টেস্ট হবে। এখন আমি ভালো করে মেখে নিব। লঙ্কাটা আমার সম্পূর্ণ লঙ্কাগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো। চার পাঁচ ঘন্টা পরে আমি লঙ্কার আচারটা বানাবো। পাঁচ ঘন্টা হয়ে গেছে। এখন আমি দেখো আচারটা বানাবো, লঙ্কার আচার। কত জল ছেড়ে দিছে, এই যে এটা সম্পূর্ণ লেবু আর লঙ্কার জল। লঙ্কার আচার বানানোর জন্য আমি গোটা মৌরি নিয়েছি, সর্ষা নিয়েছি, জিরা নিয়েছি, গোটা ধনে নিয়েছি আর মেথি নিয়েছি। এগুলা শুকনো খোলায় ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি সব মশলাগুলা ঢেলে দিব। শুকনো খোলায় এখন ভাজবো। মশলাটা আমার হয়ে গেছে ভাজা, এখন আমি নামিয়ে নিব। এক চামচ কালো জিরা শুকনা খোলায় ভেজে এখন দিয়ে দিব এক কাপ সর্ষার তেল। তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব হিং, এখন দিয়ে দিব রসুন, রসুনটা হালকা লাল লাল হয়ে গেছে, এখন আমি আদা কুচিটা দিয়ে দিব। আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি অফ করে দিব। তেলটা অল্প ঠান্ডা হবে। এটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটা মিক্সচারে গুঁড়া করে নিব। ভাজা মশলাটা গুঁড়া হয়ে গেছে। এই যে এরকমই গুঁড়াটা করতে হবে, একটু দানা দানা রাখতে হবে, একদম মিহি করা যাবে না। তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এখানে অল্প হলুদ দিয়ে দিব, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিব। লাল হবে, দেখতে সুন্দর দেখা যাবে, ঝাল হবে না, কিন্তু কালারের জন্য দিয়ে দিলাম। এখন আমি এখানে গুঁড়া মশলাটা দিয়ে দিলাম। এখন বিট লবণ দিয়ে দিব। এখন ওই যে ভেজে রেখেছিলাম কালো জিরাটা দিয়ে দিব।
এখন সব মশলা মেশানো হয়ে গেছে। এখন আমি লঙ্কাগুলো ঢেলে দিব, ঢেলে ভালো করে মিশাবো। এরকম করে তোমরা বাড়িতে বানিয়ে খাবে। লঙ্কার আচার কেমন হয় কমেন্ট করে বলবে। আর প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা। Thank you. ঠান্ডা হলে পরে কাচের জারে ঢুকিয়ে রাখতে হবে, তাহলে অনেক দিন রেখে খাওয়া যাবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে দেখতে, তোমরা কমেন্ট করে বলবে। ঠান্ডা হওয়ার পরে কাচের বয়ামে ভরে রাখবো। আচারটা ঠান্ডা হয়ে গেছে, লঙ্কার আচারটা এখন আমি কাচের বয়ামে রেখে দিব। কেমন হয়েছে কমেন্ট করে বলো। এখন আচারে অল্প সরষের তেল দিয়ে দিব। আমি গরম করে তেলটা ঠান্ডা করে নিয়েছি। এভাবে দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে।